আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে গ্রামের বাড়িতে দেখা গেছে হঠাৎ একদিন মাছ মাংস না থাকলেও আমরা কিন্তু অনায়াসে একদিন একবেলা কিংবা এক ফুল দিন চালিয়ে নিতে পারি। কারণ আমাদের আশেপাশে ফাঁকা জায়গায় কিন্তু আমরা এমনিতে ফেলে রাখি না, কিছু না কিছু শাকসবজি রোপণ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, যা বলতেছিলাম, মাশাআল্লাহ দিলাম আমি টপের মধ্যে কিন্তু দুইটা লাউয়ের চারা রোপণ করছিলাম, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার পুরনো ইয়ে অডিয়েন্স আছেন ওরা কিন্তু আগে পাশে দেখছেন। তো এটা আমার বাসার পিছনে বারান্দার মধ্যে আমি ছোটোখাটো একটা বাগান করছি, তো সেটারই কিছু শাকসবজি আমি নিয়ে নিলাম। তো কিছু কচি কচি লাউ পাতা আমি উঠিয়ে নিলাম। আর মাশাআল্লাহ দিলে আমার মরিচ গাছে কিন্তু মরিচ হয়েছে, কিছু মরিচ বাড়তি হয়েছে, তো সেটা উঠাইতাছি। তো আমি ভিডিও করতেছি, আমার এক আপুকে দিয়ে উঠাইতাছি। তো দেখেন মাশাআল্লাহ দিলে এই মরিচগুলো কিন্তু কাঁচা এমনিতে ভাতের সাথে কিংবা মুড়ি মেখে খেলে খুবই স্বাদ হয়, কিংবা সালাদে। আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, দেখেন আমার শখের গাছে কিন্তু আলহামদুলিল্লাহ বেগুন নেমে গেছে। আশা করি হয়তো এবারে রমজানে আমার গাছের বেগুন দিয়ে আমি বেগুনি বানাতে পারবো। তো আজকে প্রথম একটা বেগুন ছিঁড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকর আলহামদুলিল্লাহ, আমার হাতে রোপণ করা গাছের মধ্যে আজকে সবজি হয়েছে, সেই সবজি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন মাশাআল্লাহ দিলে বেগুনটা কিন্তু ভালো বাড়তি হয়েছে। তো এটা আজকে আমি ভর্তা করব, দুই রকমের ভর্তা করব। এক হলো পাঁচ মেশালি শাকসবজি দিয়ে একটা ভর্তা তৈরি করব, আর নতুন আলু দিয়ে আর একটা ভর্তা আর ডিম ভাজা। আজকে আর কিছু রান্না করবো না। আর আপনাদের ভাইয়া কিন্তু আলুর ভর্তা ডিম ভাজা খেতে খুবই পছন্দ করে। এই খাবারটা কিন্তু আমার মেয়েও অনেকটা পছন্দ করতো। আজকে মেয়েকে অনেক মিস করতেছি। আমার মেয়েকে ডিম ভেজে যদি আলুর ভর্তা করে দিতাম তাহলে আমার মেয়ে আর কোনো বাইনা করতো না, মাশাআল্লাহ অনায়াসে খেয়ে ফেলতো।
তো ও শুটকি তেমন পছন্দ করে না, মাশাআল্লাহ ও অন্য রকমের ভর্তাও খেতে পারে না, আলুর ভর্তাটাও পছন্দ করতো। তো আমি পাঁচ স্পেশালি যে ভর্তাটা শাক পাতা দিয়ে বানাবো তার জন্য দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো, দিয়ে দিলাম পাঁচ থেকে সাতটা সিম, একটা কালা বেগুন ও আর দশটা কাঁচামরিচ। এখন কচি লাউ পাতাগুলো আমি অফ ক্যামেরায় কুটে বেছে ধুয়ে রেখেছি, সেগুলো উল্টে দিয়ে দিলাম। এগুলো আমি ভাপে সিদ্ধ করব। আজকে কোনো প্রকারের তেল দিব না ভর্তার মধ্যে। হ্যাঁ, তেল দেবো আমি, সরিষার তেল দেবো কাঁচা। তো এখন আমি ওগুলো সিদ্ধ করতে যতটুকু টাইম লাগে, তো আলহামদুলিল্লাহ আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে কিছুটা লবণ নিয়ে নিলাম, আর এখন কিছু মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো বেটু থেকে ছাড়িয়ে তারপর আমি লবণ দিয়ে ঢলে নিব, কারণ এখন মশমশা আছে, ঢলে নিলে খুব দ্রুত ভর্তার মধ্যে দেওয়া যাবে। তো আমি দুই রকমের ভর্তা বানাবো, সবার জন্য কিন্তু ওই মরিচগুলো ডলে নিতেছি। হাত দিয়ে লবণ দিয়ে এভাবে মরিচটা ডললে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে আর ভর্তার সাথেও কিন্তু মিশে যাবে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাইকে জানাই ছোট্ট একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। যারা পুরাতন বন্ধু অলরেডি চলে আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন চলে গেলে আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটা দেখতে পারেন। তো এখন দেখেন আমি কিছু কাঁচামরিচ সিদ্ধ করা ওইটা ডলে তারপর দুটোটা মরিচ, লবণ ও পেঁয়াজ ভালো করে ডলাডলি ডলাডলি করে নিতেছি। মাশাআল্লাহ, ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে শুকর আলহামদুলিল্লাহ, খেয়ে কিন্তু অনেকটা শান্তি পাওয়া যায়, তৃপ্তি আসে। তো কিন্তু আমি এখন কাঁচা সরিষার তেল, ধনিয়া পাতা, পেঁয়াজ, দু রকমের মরিচ সব কিছু ডলা হয়ে গেছে। এখন ভালো করে একে অপরের সাথে মিশিয়ে ডলাডলি করে তারপর আমি অন্য উপকরণ মিশিয়ে দেব। তো আগে আমি প্রথমেই পাঁচমেশালি ভর্তাটা তৈরি করব। তো আজকে আমি শিল নোড়ায় যাব না, আমি আজকে বাটনাতে ভর্তাটা তৈরি করব। তো প্রথমে বাটনার মধ্যে কিন্তু আমি লাউ পাতাটা দিয়ে দিলাম। তো লাউ পাতাটা একটু ডলে আমি মিশ করে নেব।
তারপরে কিন্তু আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো এটাতে ভর্তা করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, শিল্পাটাও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ সবই আছে, হামানদিস্তা আছে, বাটনা আছে, শিলপাটা আছে। শুধু আধুনিক যুগের ব্লেন্ডার দিয়ে আমি ভর্তা করি না, কারণ ব্লেন্ডারের ভর্তা খেতে স্বাদ না, তাই আমি এভাবেই করি। তো এখন দিয়ে দিতেছি সিদ্ধ করা সিম। তো সিমটা একটু ডলে মিশিয়ে তারপর অন্য উপকরণ দিয়ে দিব। এটা কিন্তু পাঁচ মেশালি একটা ভর্তা। এটাতে লাউ পাতা, বিচিওলা সিম, তারপরে একটা বেগুন, তিন থেকে চারটা টমেটো, একটা কাঁচা টমেটো, দুইটা আলু, সব কিছু মিশিয়ে কিন্তু একটা ভর্তা হবে। এভাবেও কিন্তু ভর্তা অনেক স্বাদ, পাঁচমেশালি দিয়ে গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেকটা ভালো লাগে, তৃপ্তি পাওয়া যায়। আর আমার তো ঠান্ডা লাগছে, যার কারণে আমার ভর্তা দিয়ে ভাতটা খেলে অনেকটা ভালো লাগে। আমার নাক মুখটা খুলে যায়, বন্ধ নাকটা। তাই আমি আজকে ভাবছি যে দুপুরবেলা আমি গরম ভাত আর ভর্তা আইটেম করব। তো আজকে শুটকির ভর্তা আর বানাই নাই, এই ভর্তাই নিলাম। তো মাশাল্লাহ আমার কিন্তু সব কিছু ডলা শেষ হয়ে গেছে। লাউ পাতা, সিম, দু রকমের টমেটো, আলু। তো এখন আমি ওগুলো উঠিয়ে তারপর পেঁয়াজ মাখাটা দিয়ে মিশিয়ে নেব। তো অতি সহজেই দেন ভর্তাটা বানিয়ে ফেললাম, শিলপাটায় গিয়ে আর কষ্ট করতে হইছে না। তো এখন আমি আগে প্রথমে আলুর ভর্তাটা মিক্স করে নেব। তো আমি আলুটা কিন্তু ডলে নিতেছি। এরকম নতুন আলুর ভর্তা কিন্তু খেতে অনেকটা ভালো লাগে ধোয়া ওঠা ভাতের সাথে। কে কে পছন্দ করেন এরকম নতুন আলু দিয়ে ধোয়া ওঠা ভাত খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর জিভে জল কিন্তু এসে পড়ছে মাশাল্লাহ। তো সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি আজকে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা, খেতেও কিন্তু ভীষণ স্বাদ ছিল আলহামদুলিল্লাহ। তো আমার আলুর ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন পাঁচমেশালি ভর্তার মধ্যে আমি এখন লবণ এবং মরিচ ডলাটা মিশিয়ে নেব। তো আমি হাত দিয়ে আর একটু ডলে নিতেছি, এটা একেবারে ফ্রেশ করব না, এরকম পাঁচমেশালি ভর্তা একটু আদো ভাঙ্গা রাখলে খেতে ভালো লাগে, যার কারণে আমি বেশি একটা ডলাডলি করি নাই। আদো ভাঙ্গা করে আমি এখন ওই যে মরিচ মাখাটা মিশিয়ে নিতেছি। তো খুবই সুন্দর সেন্ট আসছিল ভর্তাটা ডলার সময়। আমি কিন্তু হালকা গরমই ডলে নিছি, তার কারণে খেতে আরও বেশি ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার ভর্তার রেসিপি শেষ। ডিম ভেজে নিলাম, দুই রকমের ভর্তা বানিয়ে নিলাম। তো এখন কিছু খেয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ দুই প্রকারের ভর্তা নিলাম, আর সাথে একটা গরম গরম ডিম ভাজা। মেয়ে তো নাই, একা খাবো। আর আপনাদের ভাইয়া আসতে একটু দেরি হবে, ওনার ডিমটা আমি একটু পরে ভেজে দিব। ডিম ভেজে রাখলে কি খেতে ভালো লাগে না ঠান্ডা ডিম, তাই আমি ওনার প্লেটে ভাত বেড়ে দিয়ে তারপরে আমি গ্যাসে ডিম ভেজে দিই, ওইটাই খেতে ভালো লাগে। তো দেখেন এরকম ধোয়া ওঠা ভাতের সাথে মেখে কিন্তু খেতেছি। আলহামদুলিল্লাহ অনেকটা তৃপ্তি পেলাম। বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।